যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের মহাসড়কের ওপর একটি মেডিকেল হেলিকপ্টার আছড়ে পড়েছে। এতে চালক সহ তিনজন ক্রু গুরুতর আহত হয়েছেন। রবিবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টার দিকে স্যাক্রামেন্টো শহরের হাইওয়ে ৫০-এর অন্তর্গত ৫৯ নম্বর সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্যাক্রামেন্টো ফায়ার সার্ভিসের ক্যাপ্টেন জাস্টিন সিলভিয়া জানান, বিধ্বস্ত হেলিকপ্টারটি মার্কিন মেডিকেল পরিবহন কোম্পানির রিচের মালিকানাধীন। ঘটনার সময় এতে ছিলেন পাইলট, এক ফ্লাইট নার্স এবং এক প্যারামেডিক, তবে কোনো রোগী ছিল না। ক্যাপ্টেন সিলভিয়া বলেন, দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছেন, তবে হেলিকপ্টারটি সড়কে পড়লে কোনো গাড়ি বা পথচারী ক্ষতিগ্রস্ত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পরপরই স্থানীয়রা উদ্ধার কাজে এগিয়ে আসেন। তারা আহতদের মধ্যে দুজনকে কপ্টার থেকে বের করে আনেন। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা তৃতীয় জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। তিনজনকেই আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। বিষয়টিতে তদন্তে নেমেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড। এক বিবৃতিতে রিচ কর্তৃপক্ষ জানিয়েছেন, দুর্ঘটনা তদন্তে FAA ও NTSBর সঙ্গে তারা পূর্ণ সহযোগিতা করছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.